এখানে একটু দাঁড়ান দাদু, হ্যাঁ ওখান থেকে নিয়ে আসছি উনিকে। হ্যাঁ আপনি এখানে দাঁড়ান, আমি আসছি পাঁচ মিনিটের মধ্যে। হ্যাঁ ওকে বললাম বসে থাকতে, তো তাড়াহুড়া করছিল।
ও লুটে গেছে বোধ হয়, ঠিক কি ঠিক, মানে মনের ভিতরে মনের মানুষের মিথ্যা কথা বলে কোন ধারে চলে গেছে
ও ভাবছে যে হয়তো মিথ্যা কথা বলছে। তো ওপরওয়ালা, হ্যাঁ ওপরওয়ালা হয়তো তার ভাগ্যটা হয়তো লিখে রাখেনি, হয়তো এটা হতে পারে।
ওটাই ওপর না তো বসে থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, নাহলে বসে থাক।
ওর লেগে আমি গেলাম অত দূর হয়রানি, আবার ভাড়া করিয়ে এলাম।
তখন এই মালগুলো তো আমার নিয়ে যাওয়ার সম্ভব না, আমি তো আর বাড়ি নিয়ে যেতে পারবো না। আপনি একটা কাজ করেন দাদু। দাদু এখানে মুদিখানা দোকান কোথায় আছে? ওই সাইডে কিছু মাল কিনতাম, ভ্যান যাবে কি?
হলুদ বাড়ি গেছে। হ্যাঁ, মোমো হাড়ি কিনবে?
না না, মুদিখানা দোকানের মাল, চাল ডাল কিছু কিনতাম খুচরা কাছে।
কোথায় যাবে? যাবে না কেন?
মানে একজন অসহায় মানুষকে বসে রেখে এসেছি তাকে দেওয়ার জন্যই।
আমি নিয়ে যাবো, ওই যে দোকান আছে, আমি যাচ্ছি ওই বড় হলুদ দোকানটা না, তার নিচে।
তো চলেন তো ওখানে।
হ্যাঁ,
মতদা চলো ওপার চলো। কোন সাইডে দোকানটা আছে?
এইটাই
ওই সাইডে। আপনার বাড়ি কোথায় দাদু?
এইখানে আমার ছোট
এখানে বাড়ি? কাকু সাত কিলো চাল মাপেন, আলুগুলো দিয়ে দেবেন পাঁচ কিলো।
এটা ভালো বসছে।
দাদা আলুগুলো একটু দেখে দেন না, একটু দেখে দেন, ভালো ভালো গুলো বেছে ভরবেন দাদু। হ্যাঁ সাত কিলো চাল হলো, আর পাঁচ কিলো আলু হলো, একটা পাঁচশো তেলের শিশি, আর পাঁচশো এই ডাল। হুম, সব হয়ে গেল, লবণ হয়ে গেল, সব গুঁড়ো হয়ে গেল।
লবণ হলো,
খাবার পর তো ফের আবার হাত ধোবে নাকি? তো একটা সার্ফগুলো নিয়ে নিলে ভালো হবে নাকি? তো একটা পাঁচশো সার্ফ দিয়ে দাও। হ্যাঁ
নশো পনেরো টাকা।
নশো পনেরো, এখানে নশো টাকা আছে, পনেরো টাকা। হুম ঠিক আছে, বিলটা নিয়ে নেবো। দাদু হাটের দিকে চলেন। হ্যাঁ হাটের দিকে। আমি মালগুলো মানে হাটের শেষের দিকে ওখানে যাবো, ভ্যানে যাবো। সেখানে আমি বয়স্ক মানুষটিকে বলবো যে আমি ওই অসহায় মানুষটিকে নিয়ে আসছি, আপনি এখানে দাঁড়ান। তো আমি প্রায় দশ মিনিট অপেক্ষা করে দেখবো যে সে ভ্যান নিয়ে মালকে মালগুলো নিয়ে থাকছে কিনা। এখন সাইড করে দাঁড়ান, আমি ডেকে নিয়ে আসি এখানে। হ্যাঁ হ্যাঁ, এখানে একটু দাঁড়ান দাদু। হ্যাঁ ওখান থেকে নিয়ে আসছি উনিকে। হ্যাঁ আপনি এখানে দাঁড়ান, আমি আসছি পাঁচ মিনিটের মধ্যে। হ্যাঁ তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন, দাদুকে আমি ওখানে বসিয়ে রেখে এসেছি যে ওই অসহায় মানুষটাকে আমি আনতে গেলাম এই বলে, কিন্তু অ্যাকচুয়ালি কোনো অসহায় মানুষের জন্য না, আমি ওই দাদুর জন্য এই মালগুলো কিনেছি। দাদুকে একটু অন্যভাবে সহযোগিতা করার একটা প্ল্যান করে দাদুকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য, যাতে দাদু দাদু যাতে ভাবতে না পারে যে হ্যাঁ আমাকে হেল্প করলো। দাদু এইটুকু মনে মনে ভাবে যে এটা অন্য একজনকে দিতে গিয়ে সে আসেনি বলে আমাকে দিল। সেই দশ মিনিট পরে আমি যাব, দাদু যদি সেই দশ মিনিটে ওখানেই যদি থাকে তাহলে দাদুকে সেই মালগুলো সবগুলোই দাদুর জন্য হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবার দাদুর কাছে গিয়ে বলবো যে দাদু সেই অসহায় মানুষটাকে আমরা পেলাম না।
ছেড়ে দিলে হতো আমাকে।
হ্যাঁ হ্যাঁ আপনাকে ছেড়ে দেবো। আর বলছেন যে অসহায় মানুষটির জন্য এইগুলো জিনিসগুলো নিয়ে এলাম, ওখানে বসিয়ে এসেছি, তো ওখান থেকে আর কোথাও দেখতেও পাচ্ছি না, গেল কোথায়? তখন চলে গেল না কোথায় গেল? বলছিল যে এইদিকে ওর বাড়ি, বলছে চলে যাবো। আমি বলছি, আপনি পনেরো বিশ মিনিট বসেন, আপনার জন্য আমি নিয়ে আসছি এখান থেকে।
হ্যাঁ, তাহলে এগুলো আমি তাহলে বাড়ি চলে গেছে,
তাহলে চলে গেছে মনে হয় নাকি?
বাড়ি চলে গেছে না এদিকে গেছে,
আপনার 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 তো তাড়াহুড়া আছে, আর এখনো ওনাকে আর পাচ্ছি না।
দেখিনি কোন ধারে গিয়েছে। হ্যাঁ, আমি এক জায়গায় যাব
ও এতগুলো মাল তো আমি মানুষের জন্যই তো নিয়ে এসেছিলাম,
না, দোকানদারকে রাখতে দিলে হবে।
রাখতে হবে না এগুলো মানুষের জন্য। আমি ওকে বললাম বসে থাকতে, তো তাড়াহুড়া করছিল।
ও দেখেছে কোথায় ঠিক কি ঠিক, মানে মনের ভিতরে মানুষের মিথ্যা কথা বলেছে, কোন ধারে চলে গেছে
ও ভাবছে যে হয়তো মিথ্যা কথা বলছে। তো ওপরওয়ালা, হ্যাঁ ওপরওয়ালা হয়তো তার ভাগ্যটা হয়তো লিখে রাখেনি, হয়তো এটা হতে পারে।
ওটাই ওপর না তো বসে থাকতো না।
হ্যাঁ হ্যাঁ নাহলে বসে থাক।
তাহলে আমি গেলাম অত দূর হয়রানি, আবার ভাড়া করিয়ে এলাম। তাহলে একটা
তখন এই মালগুলো তো আমার নিয়ে যাওয়ার সম্ভব না, আমি তো আর বাড়ি নিয়ে যেতে পারবো না। আপনি একটা কাজ করেন দাদু, আপনিও তো অনেক কষ্ট করলেন, অত দূর থেকে নিয়ে এলেন নিয়ে গেলেন, হ্যাঁ আপনি তো নিজের মতো করে নিয়ে এলেন, তো মালটাকে আপনি রেখে দেন, আপনি রেখে দেন। আপনার ভাড়া কত লাগবে দেখো,
আর আমি কিছু বলবো না বাবা, তোমরা দয়া নিল দেখছি।
ধরেন আপনি এই একশো টাকা রাখেন, এটা ভাড়া হিসাবে, আর এই মালগুলো আপনি নিয়ে নেন। হ্যাঁ আপনি রেখে দেন, আপনি মালগুলো নিয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
বাড়িতে কে আছে দাদু?
না এই ছেলে পেলা পাঁচজন বেটাটা হ্যাঁ
ছেলেবেলা দাদু দাদিমা বেঁচে আছে? দাদু দাদিমা বেঁচে আছে?
না মারা গেছে।
মারা গেছে। তা আপনি কার দিকে খান?
আমি এখন যাকে খরচ দিই তাকে খাই, বাটা বৌমা খরচ দেয়
ও আপনার আপনার ছেলেরা আপনাদের আপনাকে খুব ভালোবাসে।
আমি না ভালোবাসি।
আপনি মালগুলো আপনার কোন ছেলেকে গিয়ে দেবেন?
আমার বেটাকে দেবো, বৌমা আছে।
বেটাকে? বৌমা আছে, খুব খুশি হবে। যা না উপরওয়ালা আপনার ভাগ্যে লিখে রেখেছে, আমি আরেকজনের জন্য এলে কিন্তু আপনার নিয়াতে আছে।
খুবই না এটা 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 বেটা খোঁজ করবে যে তুমি কোথায় পেলা, কি করলা, কোথায় পেলা, কে দিলে,
কোথায় পেলে এতগুলো? আপনি কি বলবেন জানেন আপনার ছেলেকে, যে একটা ভদ্রলোক ছিল, সে একজনের জন্য নিয়ে এসেছিল, কিন্তু সে আর নেই, সে চলে গেছে। এবারে এতগুলো মাল কি করবে, সে তার বাড়িও নিয়ে যেতে পারবে না, আমার আমাকে দিয়েছে, ভালোবেসে দিয়েছে।
কি করে আমাকে দান করে দিতে।
হ্যাঁ আপনি এত
এই ভগবান তোমাকে আল্লাহ দোয়া করছি, তুমি সুখে থাকো।
আপ- আপনাদের এই দোয়ার আশীর্বাদ পেলে আমি যথেষ্ট, বুঝতে পারলেন দাদু?
করছি, ভালো থাকো, ভালো।
হ্যাঁ,
কি হলো আল্লাহকে এই যে দোয়া করছি।
ও এই মালটি নিয়ে এসেছিলাম একজনের জন্য, এখানে বসে গেছি, তো সে চলে গেছে, মানে ভরসা করতে পারেনি। তো বললাম যে আমি আর নিয়ে গিয়ে কি করবো, আমি তো মানুষের জন্যই নিয়ে এসেছিলাম, তো আপনি নিয়ে চলে যান।
আমাকে যে আপনি খাটাখাটি করবেন ওই সব আসছে, দেখা হবে, জানি দেখা হবে।
ও চাল ডাল সব আছে, ঠিক আছে দাদু, হ্যাঁ আসেন তাহলে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন দাদু অনেকটা খুশি হয়েছে। এই মালগুলো তার বড় ছেলেকে গিয়ে দেবে, তার বড় ছেলে এবং বড় ছেলের বউ খুব খুশি হবে দাদুর প্রতি, যে দাদু আজকে অনেকগুলো বাজার করে নিয়ে এসেছে। দাদুর মুখের এই হাসিটুকু দেখার জন্য আজকে এই ভিডিওটি করলাম আমি। হ্যাঁ, তো দাদু খুশি মানে আমি খুশি, তাদের আনন্দটাই হচ্ছে আমার আনন্দ। হ্যাঁ, আপনারা ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, যেন এইসব মানবতার কাজগুলো আমি আরো করে যেতে পারি। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।